স্ত্রীর খোরপোশ দেওয়ার নির্দেশ দিয়েছিল আদালত। সেই নির্দেশ মেনেই আশি হাজার টাকার খুচরো কয়েন নিয়ে আদালতে হাজির হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে বুধবার তামিলনাড়ুতে। সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী তামিলনাড়ুর একটি পারিবারিক আদালত ওই যুবককে স্ত্রীর ভরণ পোষণের জন্য দু লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই মতোই বুধবার আদালতে কিস্তির আশি হাজার টাকা নিয়ে হাজির হন ওই যুবক, কিন্তু এক টাকা দু টাকার কয়েনে সেই টাকা নিয়ে আসেন তিনি। প্রতিবেদন অনুযায়ী ওই যুবক পেশায় ট্যাক্সি ড্রাইভার। তিনি কোয়েম্বাটুরের বাদাবল্লী এলাকার বাসিন্দা। গত বছর তার বিবাহ বহির্ভূত আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হন তিনি। সেই আবেদনে সিলমোহর দেয় আদালত। যুবককে স্ত্রীর খোরপোশ বাবদ দু লাখ টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপরেই বুধবার মোট কুড়ি ব্যাগ আশি হাজার টাকার খুচরো কয়েন নিয়ে আদালতে হাজির হন ওই যুবক। যদিও আদালতের তরফে তাকে কয়েন ফেরত নিয়ে গিয়ে নোট নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়। বাকি টাকাও তাড়াতাড়ি মিটিয়ে দিতে বলা হয়। এরপর খুচরো কয়েনের ব্যাগ নিয়ে আদালত চত্বর থেকে বেরিয়ে যান যুবক। সেই video ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে এই ভিডিওটি। ভাইরাল সেই ভিডিওই দেখা যাচ্ছে ব্যাগ ভর্তি খুচরো কয়েন নিয়ে আদালত চত্বর থেকে বেরোচ্ছেন এক যুবক, গাড়িতে ভরছেন ব্যাগগুলি। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওটি ইতিমধ্যেই বহু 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 মানুষ দেখেছেন, লাইক কমেন্টে ঝড় বয়ে গিয়েছে। video দেখে মজার মজার মন্তব্য করেছেন নেটাগরিকদের একাংশ।